বসুন্ধরা গ্রুপের পরিচালক হুমায়ুন কবির হত্যাকাণ্ড ধামাচাপা দেওয়ার অভিযোগে দায়ের করা ঘুষ লেনদেনের মামলায় আটজন আসামিকে খালাস দিয়েছেন আদালত। আজ বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক মোহাম্মদ আবু তাহের এ রায় ঘোষণা করেন। এ বিষয়ে আইনজীবী আমিনুল ইসলাম নিশ্চিত করেছেন। খালাসপ্রাপ্তদের মধ্যে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, তাঁর দুই ছেলে সাফিয়াত সোবহান ও সাদাত সোবহান, তারেক রহমানের সাবেক একান্ত সহকারী সচিব মিয়া নুরুদ্দিন অপু, আবু সুফিয়ান ও কাজী সালিমুল হক কামাল। রায় ঘোষণার সময় আবু সুফিয়ান ও কাজী সালিমুল হক আদালতে উপস্থিত ছিলেন। আইনজীবী আমিনুল ইসলাম জানান, মামলাটি রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছিল এবং আদালতে রাষ্ট্রপক্ষের অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত না হওয়ায় সব আসামিকে খালাস দেওয়া হয়েছে। মামলার নথি অনুসারে দুই হাজার ছয় সালের চৌঠা জুলাই হুমায়ুন কবির হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়। হত্যাকাণ্ড ধামাচাপা দিতে ঘুষ লেনদেনের অভিযোগ এনে দুই হাজার সাত সালের চৌঠা অক্টোবর দুর্নীতি দমন কমিশন দুদক মামলাটি দায়ের করে। দুই হাজার আট সালের তেইশে এপ্রিল আট আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়া হয়। একই বছরের চোদ্দই জুলাই আদালত অভিযোগ গঠন করেন।